অস্পৃশ্য, দূর হ, ছুবি না। মহাপ্রভু শ্রীচৈতন্যদেব কি শুধুই একজন সন্ন্যাসী, নাকি এই ধর্মগুরুর নাম সংকীর্তনের আড়ালে এক নীরব বিপ্লব? ষোড়শ শতকের সেই রক্ষণশীল সমাজ, যখন নিয়ম ছিল দূরে থাকো, মহাপ্রভু তখন বললেন, বুকে এসো। হিন্দু ধর্মের জাতিভেদ উপেক্ষা করে তিনি সমাজের নিম্নবর্গীয় মানুষদের বুকে জড়িয়ে ধরে হরিবোল ধ্বনি বিতরণ করলেন। অত্যাচারী জগাই মাধাইকে ভক্তরূপে পরিণত করেন। জাতপাতের কঠিন শিকল ভেঙে তিনি যবন হরিদাস ঠাকুরকে বুকে জড়িয়ে ধরলেন। সমাজ স্তব্ধ হয়ে দেখল এক নতুন ইতিহাস। বন্ধ মন্দিরের দেবতাকে তিনি নামিয়ে আনলেন ধুলো মাখা রাজপথে। মানুষকে দিয়ে গেলেন তার হারানো মর্যাদা।
Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.